আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনার্স ১ম বর্ষ অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যান বিষয়ের তৃতীয় নম্বর অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, আজকে হচ্ছে 3 নম্বর ক্লাস। পূর্বের ক্লাসগুলোতে আমরা জেনেছি কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে এবং কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে তা সম্পর্কে আমরা জেনেছি, এবং কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কত প্রকার। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হচ্ছে 5 প্রকার। তার মধ্যে 1 নম্বর ছিল গাণিতিক গড়। আমরা গাণিতিক গড় কাকে বলে এবং গাণিতিক গড় কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা পূর্বের ক্লাসগুলোতে জেনেছি। আজকে আসছি আমরা মধ্যমা। মধ্যমার ইংরেজি হচ্ছে মিডিয়ান। মধ্যমা কাকে বলে এবং মধ্যমা নির্ণয় সূত্রগুলো সম্পর্কে আজকে জানবো। মধ্যমা কাকে বলে? মধ্যমার ইংরেজি হচ্ছে মিডিয়ান। কোনো নিবেশনের সংখ্যাসমূহকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজালে যে সংখ্যাটি নিবেশনের ঠিক মাঝখানে থাকে, কি বললাম যে কোনো নিবেশনের সংখ্যাসমূহকে মানের ঊর্ধ্বক্রম এবং অধঃক্রমে সাজালে যে সংখ্যাটা ঠিক মাঝখানে অবস্থান করে এবং ঠিক মাঝখানে থাকে তাকে মধ্যমা বলে। অন্যভাবে বলা যায় যে সংখ্যাটি নিবেশনকে ঠিক সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যমা বলে। কি বললাম? যে সংখ্যাটা নিবেশনটিকে ঠিক সমান দুই ভাগে ভাগ করবে তাকে মধ্যমা বলে। আমরা যদি একটা নিবেশন দেখি, মনে করি এটা একটা নিবেশন, মাঝখানে দিলাম 5, এদিকে দিলাম 1 2 3 4 6 7 8 9 10। ঠিক মাঝখানে যে সংখ্যাটা আছে, ঠিক মাঝখানে কি সংখ্যাটা আছে? 5 সংখ্যাটা আছে। এবং নিবেশনটিকে দুটি সমান ভাগে ভাগ করবে, এপাশে সমান ভাগে ভাগ করছে একটা, এপাশে সমান ভাগে একটা ভাগ করেছে। তাহলে যেই সংখ্যাটা নিবেশনের ঠিক মাঝখানে থাকবে এবং যেই সংখ্যাটি নিবেশনকে ঠিক সমান দুই ভাগে ভাগ করবে তাকে মধ্যমা বলে। তাহলে এখানে আমাদের মধ্যমা আছে 5, কারণ এটি মাঝখানে রয়েছে এবং সমান দুই ভাগে ভাগ করেছে। যেমন উদাহরণ হিসেবে আমি এখানে একটা নিবেশন দিয়েছি 2 5 8 3 4 11 6, এটা একটা নিবেশন। আমার সংজ্ঞায় বলছিল যে কোনো নিবেশনের সংখ্যাসমূহকে মানের ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজালে, তাহলে এই সংখ্যাটাকে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই, তাহলে 2, তারপর কি হবে 3, তারপর 4, তারপর 5, তারপর 6, তারপর 8, তারপর 11। এটা মানে ঊর্ধ্বক্রমে সাজাইলাম, যে সংখ্যাটা ঠিক মাঝখানে আছে। তাহলে কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7টা সংখ্যা আছে। দুই দিকে তিনটা করে নেই, এই পাশেও দুইটা, তিনটা, এই পাশেও তিনটা, তাহলে মাঝখানে কি থাকলো? 5। তাহলে ঊর্ধ্বক্রমে নিলাম এবং মধ্যমা পাইলাম 5, ঠিক মাঝখানে আছে এবং দুই দিকে সমান দুই ভাগে ভাগ করলো। এবার আমরা অধঃক্রমে নেই, অধঃক্রমে বড় থেকে ছোট, তাহলে 11, 8, 6, 5, 4, 3, 2। অধঃক্রমে নিছি, তাহলে এই পাশে তিনটা সমান ভাগে ভাগ করলো, এই পাশে তিনটা সমান ভাগে ভাগ করলো এবং মাঝখানে থাকলো কত? 5। তাহলে 5 হলো অধঃক্রমে নিবেশনটি অধঃক্রমে সাজালো, এই 5 মধ্যমা থাকতেছে। এই জন্য আমাদের সংজ্ঞা বলে দিছিল যে কোনো নিবেশনের মানসমূহকে মানের ঊর্ধ্বক্রম অথবা অধঃক্রমে সাজালে যে সংখ্যাটা ঠিক মাঝখানে থাকে এবং যে সংখ্যাটা নিবেশনটিকে দুটি ভাগে ভাগ করে তাকে মধ্যমা বলে। তো মধ্যমা সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হলো। এখন চলে যাব আমরা মধ্যমা নির্ণয়ের সূত্রগুলোতে। আমরা জানি নিবেশন কত প্রকার? আমরা জানি নিবেশন তিন প্রকার। এক নম্বর ছিল বিচ্ছিন্ন নিবেশন, দুই নম্বর ছিল বিন্যস্ত নিবেশন এবং তিন নম্বরে ছিল শ্রেণীবিন্যস্ত নিবেশন। তো আমরা এক নম্বরে যাই যে বিচ্ছিন্ন নিবেশন বা বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে, বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে এখানে মধ্যমা নির্ণয়ের সময় বিচ্ছিন্ন তথ্যটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। যেমন দেখি আমরা এক নম্বর, যদি বিজোড় সংখ্যক থাকে, বিজোড় সংখ্যক তথ্যের মধ্যমা M equal n plus 1 divided 2 তম পদ। কি বললাম? বিজোড় সংখ্যক তথ্য, বিচ্ছিন্ন নিবেশনটা যদি থাকে বিজোড় সংখ্যক, বিজোড় সংখ্যক বলতে 2, 3, 5, 7, 8। এখানে 1, 2, 3, 4, 5, পাঁচটা সংখ্যা আছে। পাঁচটা সংখ্যা আছে মানে এই নিবেশনটা নিশ্চয়ই কি বিজোড় সংখ্যক। এই জন্য এই বিজোড় সংখ্যক যখন থাকবে তখন এই ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্র হচ্ছে n plus 1 divided 2 তম পদ। এরপর আসি বিচ্ছিন্ন নিবেশনটা যদি আমার জোড় সংখ্যক হয়, তাহলে জোড় সংখ্যক তথ্যের মধ্যমা এম ইকুয়াল মধ্যপদ দুটির যোগফল, মধ্য পদ দুটির যোগফল ভাগ 2 তম পদ, 2তম পদ, মধ্য পদ দুটির যোগফল ভাগ 2, তম পদ দেওয়া দরকার নেই, ভাগ 2 দিলেই হয়ে যাবে। কি বললাম? জোড় সংখ্যক, যেমন আমরা ধরি 2 3 5 7 8, 5টা ছিল আমাদের। এরপর যদি আমরা আরেকটা নিই 9, তাহলে জোড় সংখ্যক হয়ে যাবে। জোড় সংখ্যক তথ্যের ক্ষেত্রে কি বললাম? মধ্যপদ দুটির, এখানে মধ্যপদ 5 ও 7, এই 5 ও 7-এর যোগফল করে 2 দিয়ে ভাগ দিলে যে মানটা পাওয়া যায় তাকে মধ্যমা বলা যাবে। এই জোড় সংখ্যক তথ্যের ক্ষেত্রে আবার আরেকটা নিয়ম আছে, সেটা আমি দিচ্ছি। মধ্যমা M equal n by 2 তম পদ যোগ n plus 1 divided 2 plus 1 তম পদ ভাগ 2। কেমন করে এটা? যেমন ধরি 2 3 5 7 8 9, কি বললাম? n by 2 তম পদ। তাহলে এখানে n কত? 1 2 3 4 5 6, তাহলে n by 2 তম পদ, তাহলে n কত? 6 বাই 2, তাহলে কত হচ্ছে? 3। তিনতম পদ কোনটা? 1 2 3, 5 না তিনতম পদ, এই যে তৃতীয় পদ লিখে দিলাম। এরপর বলছে কি n plus 1 by 2 plus 1, n কত? n হচ্ছে 6 যোগ 1, 2 যোগ 1, তাহলে 6 আর 1 7, 7 আর 1 এই যে 7 যোগ 2 যোগ 1, তাহলে 8 যোগ 2, তাহলে কত হলো? 4তম পদ, তাই না? এখানে তম পদ অবশ্যই থাকবে। তাহলে 4তম পদ কোনটা? 7, তাহলে এটা চতুর্থতম পদ। ওই একই হচ্ছে 5 আর 7 যোগ করে 2 দিয়ে ভাগ দিলেই মধ্যমা পেয়ে যাবে। তাহলে মধ্যপদটির যোগফল ডিভাইডেড 2, এবং এটাও দিতে পারো, এটাও দিতে পারেন আপনারা যে n by 2 তম পদ plus n plus 1 divided 2 plus 1 তম পদ ডিভাইডেড 2, এটা দিয়ে মধ্যমা নির্ণয় করা যায়। এরপর আসি বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে বা বিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে। 2 নম্বর বিন্যস্ত তথ্যের মধ্যমা। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা দেওয়া যায়। তো বিন্যস্ত তথ্যের মধ্যমা এম ইকুয়াল বড় হাতের n by 2 তম পদ। এখানে বড় হাতের n মানে হচ্ছে সেই নিবেশনটার মোট গণসংখ্যা, তাহলে বড় হাতের n by 2 তম পদ, এটা হচ্ছে বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা। এরপর আসি 3 নম্বর কি ছিল? শ্রেণী বিন্যস্ত।
শ্রেণী বিন্যস্ত তথ্যের মধ্যমা ME equal L plus N by 2 minus FC, minus FC বা সিএফ যেটাই দেওয়া যায় না কেন একই, FM into C. N by 2 তম N by 2 minus FC, FC মানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাকে সিএফ দ্বারা প্রকাশ করা যায়, এফসি দ্বারা প্রকাশ করা যায়। এখানে লিখে দিতে হবে এল সমান সমান, আমি এখানে লিখে দিচ্ছি এল সমান সমান মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। এন মানে কি? মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা। এরপর এফসি, এফসি মানে কি বললাম? ক্রমযোজিত গণসংখ্যা, কিন্তু এই ক্ষেত্রে হবে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এফ এম ইকুয়াল মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। সি ইকুয়াল কি? মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান, মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান। তাহলে কি শিখলাম আমরা? যে শ্রেণীবিন্যাস তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC divided FM into C. এখানে আমি লিখে দিলাম যে এল হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে মোট গণসংখ্যা, যে নিবেশনটা দেওয়া থাকবে তার গণসংখ্যাগুলোকে যোগ করে যেটা পাবো আমরা সেটা মোট গণসংখ্যা, এবং এফসি ইকুয়াল হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। কিন্তু এই ক্ষেত্রে এফসি ইকুয়াল <clears throat> ব্যবহৃত হবে যে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যমা শ্রেণী যেটা পাবো আমরা তার পূর্ববর্তী শ্রেণী যেটা থাকবে সেটা ক্রমযোজিত গণসংখ্যাটা হবে। এবার এফ এম ইকুয়ালটা কি? মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এবং সি ইকুয়াল টু মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান। এই হলো আমাদের মধ্যমা নির্ণয়ের সূত্র, বিচ্ছিন্ন এবং বিন্যস্ত এবং শ্রেণী বিন্যস্ত তথ্যের এই সূত্রগুলা। আজকে আমরা বিচ্ছিন্ন এবং বিন্যস্ত তথ্যের মধ্যমাগুলো নির্ণয় করব।
আমরা গাণিতিক যে অঙ্কগুলো নির্ণয় করেছিলাম সেগুলো নির্ণয় করব। এক নম্বর কি ছিল? এক্স দেওয়া ছিল, কি ছিল? 2, 3, 5, 7 এবং 8, এটা দেওয়া ছিল। এটার মধ্যমা নির্ণয় করব। নিবেশনটির মধ্যমা নির্ণয় করো, নির্ণয় করো। এটি কি অবশ্যই কি সংখ্যক? 1, 2, 3, 4, 5, অবশ্যই বিজোড় সংখ্যক। এবং এই নিবেশনটা কি? এই নিবেশনটা একটা বিচ্ছিন্ন নিবেশন। তাহলে আমরা জানি মধ্যমা এম ইকুয়াল কি জানি? n plus 1 divided 2 তম পদ। এবার নিচে লিখবো গণনা তালিকা। গণনা তালিকা এটা যেহেতু ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজানো দরকার আমাদের, কিন্তু এখানে 2, 3, 5 7 8 এটা ঊর্ধ্বক্রমে সাজানোই আছে, এই জন্য সাজাইলাম না। যদি সাজানো না থাকে তাহলে সাজাইতে হবে। তো গণনা তালিকা দিলে এমনিতেই সাজা হয়ে যাবে। 2, 3, 5, 7 এবং 8। এখানে কি দরকার আমাদের? এন দরকার। এন মানে কি? সংখ্যাগুলোর সংখ্যা। সংখ্যাগুলো কয়টা আছে? 1, 2, 3, 4, 5। সংখ্যাগুলো আছে 5টা। তাহলে নিচে লিখতে হবে যে অতএব মধ্যমা M equal n plus 1 divided 2 তম পদ। তাহলে এন কত? এন হচ্ছে 5 যোগ 1 ডিভাইডেড 2, তাহলে 6 2, তাহলে কাটাকাটি করলে হয় 3তম পদ। তো অবশ্যই তম পদ দিতে হবে, 3তম পদ। এখন আমাকে এই নিবেশনের দিকে দেখতে হবে যে 3তম পদ কোথায় আছে। 2 হচ্ছে প্রথম পদ, 3 হচ্ছে দ্বিতীয় পদ এবং 5 হচ্ছে তৃতীয়তম পদ। তাইলে লিখে দিতে হবে যেহেতু 3তম পদটি 5, যেহেতু 3তম পদটি কি 5, সুতরাং বা অতএব মধ্যমা এমই ইকুয়াল 5। আশা করি সবাই বুঝতে পারছেন যে মধ্যমা এখানে 5 কিভাবে পাইলাম। n plus 1 divided 2 তম পদ, তো n plus 1 divided 2 তম পদ মানে 3তম পদ বের হয়েছে, 3তম বের হয়েছে আমাদের 5। এই জন্য এই নিবেশনটির মধ্যমা হচ্ছে 5। যদি জোড় সংখ্যক হতো তাহলে কি হইতো? জোড় সংখ্যক যদি আমরা দিই, এখানে যদি আরেকটা সংখ্যা দিই 9 দিই, তাহলে কি হবে? ওই যে সূত্র মধ্যপদ দুটির যোগফল ডিভাইডেড 2। তো মধ্যপদ দুটির যোগফল কত হইতো? মধ্যপদ অবশ্যই 5 আর 7 হইতো, তাহলে 7 যোগ 5 12, 12 ভাগ 2, তাহলে 12 ভাগ 2 দিলে কি হয়? 6। তাহলে এই নিবেশনটা তখন মধ্যমা হইতো 6। এরপর আমরা যে বিন্যস্ত তথ্যের নিবেশনটিতে, বিন্যস্ত নিবেশনটি কি ছিল? 2 নম্বর উদাহরণ যাই, এক্স ছিল, নিচে ছিল এফ, এবং এভাবে ভূমি অক্ষে ছক করা ছিল 3 4 5 6 7। 3 সংখ্যাটা ছিল একবার, 4 সংখ্যাটা দুইবার, 5 সংখ্যাটা তিনবার, 6 সংখ্যাটা দুইবার, 7 সংখ্যাটাও দুইবার ছিল। এখানে কি নির্ণয় করব? মধ্যমা নির্ণয় করব। মধ্যমা নির্ণয় করো। তো বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে আমরা কি জানি? মধ্যমা নির্ণয় সূত্র এমই ইকুয়াল এন বড় হাতের এন বাই 2। চলে আসি আমরা জানি মধ্যমা এমই ইকুয়াল বড় হাতের এন বাই 2 তম পদ, তম পদ। গণনা তালিকা, গণনা তালিকা। তাহলে কি কি লাগতেছে আমাদের? এক্স আর এদিকে এফ লাগতেছে। মানগুলো বসাই দিই আমরা, 3 4 5 6 7, 1 2, 5 সংখ্যাটা তিনবার, 6 সংখ্যাটা দুইবার, 7 সংখ্যাটা দুইবার। এই ক্ষেত্রে আমাদের লাগবে ক্রমযোজিত গণসংখ্যা এফসি লাগবে, এফসি বা সিএফ।
ক্রমযোজিত গণসংখ্যাকে এফসি দ্বারা প্রকাশ করা যায়, সিএফ দ্বারা প্রকাশ করা যায়। এফসি মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি অফ কিউমুলেটিভ, আর সিএফ মানে হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে এক একে থাকলো। ক্রমযোজিত গণসংখ্যা মানে কি জানি আমরা? যে কোনো শ্রেণীর বা কোনো নিবেশনের শ্রেণীসমূহের গণসংখ্যাগুলোকে পর্যায়ক্রমে যোগ করলে যে মান পাওয়া যায় তাকে ক্রমযোজিত গণসংখ্যা বলে। তা আমরা এই বিন্যস্ত তথ্যের গণসংখ্যাগুলোকে আমরা পর্যায়ক্রমে যোগ করব। 1, 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 2 8 এবং 8 আর 2 10। তাহলে এখানে বড় হাতের এন ইকুয়াল টু মোট গণসংখ্যা কত হচ্ছে? 10 হচ্ছে। কি বলছি আমি? মধ্যমা M E equal to N by two তম পদ। তাহলে এতএব নিচে লিখতে হবে, এতএব N by two equal to কত হচ্ছে? এন হচ্ছে 10 ডিভাইডেড টু তম পদ। তাহলে কত হচ্ছে? 5তম পদ। এই 5তম পদ তো এখানে আছে, দেখেন তো 1 2 3 4 5, 5তম পদ হচ্ছে একবার শেষে। তা আমরা কি বলছি? মধ্যমা মানে কি জানি? যে কোনো নিবেশনের সংখ্যাসমূহকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজালে যে সংখ্যাটা ঠিক মাঝখানে থাকে, এখানে আমাদের বেড়েছে 5, 5 কি ঠিক মাঝখানে আছে? মাঝখানে নাই, 5তম পদটা আছে শেষে। এই জন্য এখানে দেখতে হবে, এই ক্রমযোজিত গণসংখ্যার দিকে লক্ষ্য করতে হবে যে 5 সংখ্যাটি কোথায় আছে। একের মধ্যে অবশ্যই 5 সংখ্যাটি নেই, তিনের মধ্যেও নাই এবং 6-এর মধ্যে 5 সংখ্যাটি আছে। তাহলে যা, এক মিনিট, এখানে আবার এই 6টা কার মধ্যে বিদ্যমান? এই 6টা আবার 5-এর মধ্যে বিদ্যমান, যা 5 শ্রেণীতে বিদ্যমান বা 5-এর মধ্যে বিদ্যমান, যা 5-এর মধ্যে বিদ্যমান। অতএব মধ্যমা এম ইকুয়াল 5। তাহলে বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে আমরা মধ্যমা কত পাইলাম? 5 পেলাম। কেমন করে পাইলাম? বড় হাতের এন ভাগ 2, বড় হাতের এন ভাগ 2তম পদ 5 বের হয়েছে। 5তম পদটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যার যে ঘরে আসে সেই ঘরের মানটাই হবে মধ্যমা। তাহলে মধ্যমা নির্ণয়ের সূত্রগুলো এবং বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে, বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে এবং শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে আমরা সূত্রগুলো শিখলাম। তো আজকে বিচ্ছিন্ন তথ্য এবং বিন্যস্ত তথ্যের মধ্যমা নির্ণয় করা শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা শ্রেণী বিন্যস্ত তথ্যের মধ্যমা নির্ণয় কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমরা জানবো। আজকে এই পর্যন্ত থাক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।